হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel technical tech B D. Saudi প্রবাসীদের জন্য আরও একটি ইনফিনিটিভ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব kaiian অ্যাপ্লিকেশনের মাধ্যমে রাইড শেয়ারিংয়ের জন্য কিভাবে অর্ডার করবেন, অর্ডার করার পরে কোনো কারণে যদি আপনারা সেটা ক্যান্সেল করতে চান কিভাবে ক্যান্সেল করবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তবে kaiian অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা যদি অর্ডার করতে চান, প্রথমে kaiian অ্যাপ্লিকেশনটিকে আপনারা registration করে নিতে হবে। আর যাদের registration করা নেই অথবা কীভাবে registration করা করতে হয় শিখতে চান, তারা এই ভিডিওটি দেখে নেবেন, অথবা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে প্রথমে আপনারা kaiian অ্যাপ্লিকেশনটি registration করে নেবেন। আপনার যদি registration করায় থাকে তাহলে পরবর্তীতে আপনারা kaiian অ্যাপ্লিকেশনের মাধ্যমে রাইড শেয়ারিংয়ের জন্য যদি অর্ডার করতে চান তাহলে কিভাবে করবেন সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আশা করি ভিডিওটি দেখে kaiian অ্যাপ্লিকেশনটি মাধ্যমে রাইড শেয়ারিং অর্ডার করা শিখে নিতে পারবেন, এমনকি কে কীভাবে ক্যান্সেল করতে হয় সেটাও শিখে নিতে পারবেন। তার জন্য কি করবে দেখেন, আমার kaiian অ্যাপ্লিকেশনটি এখানে কিন্তু প্রথম থেকে আসে, অর্থাৎ registration করা আছে। আমি kaiian অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিব। kaiian অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে দেখেন আমাকে এইরকম দেখাচ্ছে। এরকম দেখানোর পরে আমি কি করব, kaiian অ্যাপ্লিকেশন দিয়ে আমার registration আছে কিনা সেটা এখানে ট্যাপ করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এক থ্রি লাইনের উপর আমি ট্যাপ করে দিব, দেওয়ার পরে এখানে প্রোফাইলের উপর ট্যাপ করে দিলাম। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এটা দেখাচ্ছে আমার মোবাইল নাম্বার, এটা হলো আমার নাম এবং ইমেল, এটা হলো আমার এই সেই kaiian অ্যাপ্লিকেশনটি। এখানে কিন্তু ইমেল অ্যাড্রেসটি নেই, যদি ইমেল অ্যাড্রেসটি আপনারা বসাতে চান তাহলে এখানে বসিয়ে আপনারা কি করবেন, সেভে ট্যাপ করে দিলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। আর kaiian অ্যাপ্লিকেশনটি যদি আপনারা চান যে registration cancel করে দিতে, ডিলিট করে দিতে, তাহলে ডিলিট my account এখানে ট্যাপ করে দিলেই আপনার এই kaiian অ্যাপ্লিকেশনটি যে প্রথম registration করেছেন সেটা ডিলিট হয়ে যাবে। আর যদি লগ আউট করতে চান তাহলে এখান থেকে লগ আউট করে নিতে পারেন। আমি কি করবো, এখান থেকে বাহির হয়ে যাচ্ছি। বাহির হয়ে গিয়ে দেখেন আপনি যদি kaiian অ্যাপ্লিকেশনের মাধ্যমে অর্ডার করে থাকেন প্রথম, তাহলে my order এখানে ট্যাপ করে দিলে আপনি এখানে বিস্তারিত দেখতে পারবেন। আমি যেহেতু এখন অর্ডার দিই না, আমি নতুন করে অর্ডার দিব, তার জন্য কি করবো দেখেন আমি প্রথমেই হোম পেজ দিতে চলে আসলাম। আবার আসার পরে অর্ডার নাও এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে দেখেন আল আমির সুলতান বিন আব্দুল আজিজ, এটা হলো আমার অ্যাড্রেসটি দেখাচ্ছে। আমি যেখানে যাব সেটা কি করব, drop off address, drop drop off address এখানে আমি ট্যাপ করে দিয়ে আমি সেই জায়গাটির নাম লিখবো, যেখানে আপনি যেতে চান সেটা লিখে দিবেন। আমি লিখছি শেরে আলম, আমি যেহেতু তাবুক আছি, আমি শেরে আলম তাবুক, শের আলম তাবুক লেখার সাথে সাথে দেখেন একটু লোড নিবে। লোড নিয়ে দেখেন আমার কিন্তু সাথে সাথে কিন্তু দেখেন এখানে চলে আসলো। তবে আপনারা নামটা অবশ্যই সঠিকভাবে লিখতে চাইবেন, লিখতে লেখলে কিন্তু আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। লেখার পরে আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটি। আমি এখানে ট্যাপ করে দিয়ে আমি সিলেক্ট করে দিলাম। দেখেন আমার কিন্তু সিলেক্ট হয়ে গেল। এখানে কিন্তু দেখেন সিলেক্ট হয়ে গেছে, এটা আমার অ্যাড্রেস, এটা কিন্তু আমি যেখানে যাবেন সেই অ্যাড্রেসটি সিলেক্ট হয়ে গেল। হওয়ার পরে আপনাদের দেখেন এখানে কিন্তু গাড়ি দেখাচ্ছে, গাড়ির আইকন দেখা যাচ্ছে। সেই গাড়ি আপনি কোন ধরনের গাড়িতে যেতে চান, এক একটার এক এক প্রাইস।
সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। দেখেন বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে, এমনকি পিক আপ আছে, আপনি যেটাতে যেতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিন। আমি এটি সিলেক্ট রাখলাম। রাখার পরে দেখেন এখানে ক্যাশ লেখা যাচ্ছে। আপনি যদি ক্যাশ দিতে চান তাহলে ক্যাশ সিলেক্ট করে রাখবেন, আর যদি কার্ডের মাধ্যমে দিতে চান তাহলে এখানে ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে কার্ড সিলেক্ট করে দিয়ে আপনার কার্ডের ইনফরমেশনগুলো ফুলফিল করে দিবেন, তাহলে কিন্তু কার্ড সেভ হয়ে যাবে। আর যদি আপনি ওয়ালেটের মাধ্যমে দিতে চান তো ওয়ালেট সিলেক্ট করে দিয়ে আপনার ওয়ালেট ওয়ালেট কার্ডটিকে আপনার টপ আপ করে নেবেন। আর আমি যেহেতু ক্যাশ রেখে দিচ্ছি, আমি ক্যাশে সিলেক্ট করে রাখলাম, এই ক্যাশ সিলেক্ট করে রাখলাম আমি। রাখার পরে দেখেন এখানে নাও দেখাচ্ছে, অর্থাৎ একটা ঘড়ির আইকন দেখা যাচ্ছে। আপনার এখানে ট্যাপ করে দিয়ে আপনি কোন টাইমে যেতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এভাবে স্ক্রল করে করে আপনার সিলেক্ট করে দিতে পারেন। এবার স্ক্রল করে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেট আপ your order এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আপনারা যদি এখন কমপ্লিট করতে চান সেট পিক আপ পয়েন্ট, এখানে সেট পিক আপ পয়েন্ট দেখাচ্ছে, অন্য গাড়ি কিন্তু এই মুহূর্তে না থাকার কারণে এটি দেখাচ্ছে। তবে আপনারা যদি এই গাড়ি না যেতে চান তাহলে অবশ্যই আপনারা চেঞ্জ করে আবার চেঞ্জ করে দিবেন। আর আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য তাই আমি সেট পিক আপ পয়েন্ট এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কমপ্লিট অর্ডার এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার কমপ্লিট কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কি করব, দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার কিন্তু এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি যদি এটাকে ক্যান্সেল করতে চাই তাহলে আমি কিভাবে ক্যান্সেল করব, দেখেন আমি কি করব, এখান থেকে বাহির হয়ে যাবে। এবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি এখান থেকে বাহির হয়ে যাচ্ছি। আমি এখান থেকে বাহির হয়ে গিয়ে কি আমি কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আবার my order এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যেহেতু দেখাচ্ছে আমি কি করবো, এখানে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দিয়ে আমি কি করবো, অর্ডারটাকে ক্যান্সেল। দেখেন এখানে কিন্তু এখানে ট্যাপ করে দেওয়ার সাথে ক্যান্সেল অর্ডার এখানে দেখাচ্ছে। আপনাদের কিন্তু যেহেতু আমার দেখানোর জন্য আমার ভিডিওটিতে আমি সাথে সাথে কিন্তু এটা ক্যান্সেল করে দিচ্ছি, কারণ যেহেতু আমি অর্ডারের প্রয়োজন নেই, তো আমি কি করব, এই ক্যান্সেল অর্ডার আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে ব্যাগে গিয়ে। দেখেন আপনাদেরকে কিন্তু এই এই প্রোফাইল পেজটিতে চলে আসবেন। আসার পরে অর্ডার my order এখানে ট্যাপ করে দিবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর এই লোকেশানটির উপর আবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এইরকম একটি পেজ চলে আসবে। আসার পরে উপরে দেখাবে ক্যান্সেল অর্ডার, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসলো। আর আসার পরে আপনি জয়েন রিজনটি আপনি এখান থেকে রিজনটি সিলেক্ট করে দিবেন। যে কোনো একটি রিজন একটি সিলেক্ট করে দিতে পারেন, সমস্যা নেই। আপনাকে ফেয়ার is two high এখানে ট্যাপ করে দেন। দেওয়ার পরে দেখেন আপনার অর্ডারটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আপনাকে অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে। তারপরে আপনি যদি দেখতে চান আমি এখানে চলে যাই, যাওয়ার পরে আমি অর্ডারে ট্যাপ করে দিই। অর্ডারে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে কিন্তু অর্ডারটি আবার দেখাচ্ছে, সরি আমি আবার দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি আবার দেখে শিওর হয়ে নিলাম। দেখেন আমি কিন্তু অটোমেটিক ক্যান্সেল করার পরে কিন্তু অটোমেটিক ক্যান্সেল হয়ে গেছে। তারপর আমি কি করবো, আবার এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু এখানে দেখলাম যে এরকম দেখাচ্ছে, কিন্তু আগে দেখেছিল উপরে দেখাচ্ছিল অর্ডার ক্যান্সেল, কিন্তু এখানে দেখাচ্ছে ডিলেট অর্ডার, ঠিক আছে। এখন দ্বিতীয়বার আবার যখন আমি ট্যাপ করে দেখলাম, আমি শিওর হওয়ার জন্য না হয় কিন্তু আপনাকে কিন্তু যে চার্জটি, সেই চার্জটি কিন্তু আপনাকে দিতে হবে, যার জন্য আপনাকে অর্ডার ক্যান্সেল করে দিতে হবে। আমি অর্ডারটি ক্যান্সেল করে দিয়ে দেওয়ার পরে দেখেন আমাকে কিন্তু আবার দ্বিতীয়বার কিন্তু আবার দেখাচ্ছে ডিলেট অর্ডার। আমি ডিলেট অর্ডারে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে একদম কনফার্ম, দেখেন আমি কী করবো, কনফার্ম ইএসএ এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কিন্তু অর্ডারটি ক্যান্সেল হয়ে গেল। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যদি ভিডিওটি দেখার জন্য অথবা শেখার জন্য যদি আপনারা অর্ডার দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা সাথে সাথে এই প্রসেসে ক্যান্সেল করে দিবেন। তা না হলে কিন্তু আপনাদের কিন্তু এই যেই অর্ডার দিয়েছিলেন kaiian থেকে, সেই কিয়ানের গাড়িটি আসলে অবশ্যই তাকে কিন্তু তার এই চার্জটা কিন্তু আপনাকে পে করতে হবে। তাই অবশ্যই আপনারা যদি দেখার জন্য অথবা শেখার জন্য কাজটি করে থাকেন তাহলে অবশ্যই সাথে সাথে ক্যান্সেল করে দিবেন। আবার যদি আপনার প্রয়োজনেই যদি আপনি অর্ডার করে থাকেন কিন্তু আপনি যদি সাথে সাথে সিদ্ধান্ত চেঞ্জ করেন অথবা আপনার বন্ধুর গাড়ি পেয়ে গেলেন অথবা কোনো কারণে আপনি কোনো রিজন আপনার কোনো কারণে আপনি অর্ডার ক্যান্সেল করতে চান, তাহলে এই প্রসেসে আপনারা ক্যান্সেল করে দিবেন। তাহলে কিন্তু আপনাকে কিন্তু সে যে অর্ডার দিয়েছেন অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। এ হলো আজকের ভিডিওটি। ভিডিওটি আপনারা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে যদি দেখেন সেই গুরুত্বপূর্ণ খুব ভিডিওটি খুবই খুব সহজে আপনারা শিখে শিখে নিতে পারবেন কিভাবে অর্ডার করতে হয়, কিভাবে ক্যান্সেল করতে হয়। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে আমার অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি যখন এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।